আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক। চারা কলম করা একেবারে সহজ কথা না, অনেক পরিশ্রমের কাজ। দেখুন, আমি এই গাছটি রেডি করেছি কলম করার জন্যে। ঠিক দুই সাইড না, উপরের সাইডটা রেডি করিনি, শুধু নিচের সাইডটাই করেছি। আশা করি এতেই হয়ে যাবে, অনেক শিকড় এতে ইনশাল্লাহ পাবো। দেখুন গাছটি কত মোটা। এই যে দেখুন, একটি একদম আস্ত একটি গাছের সমপরিমাণ। দেখুন যেটি কলম করছি, অনেক সুস্থ সবল, অনেক বড় চারা। এই চারাগুলো রেডি করছি ঠিক আপনাদের জন্যই। আপনারা চাইলে এই চারাগুলো নিতে পারেন। কলম করছি, হয়তো ভাগ্য ভালো থাকলে 2 মাসেই চারাটা কমপ্লিট হয়ে যাবে চারাটা রেডি। তো আপনারা এমন সব চারা পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আসলে চারা কলম করার নিয়ম এরকমই, যদি দুই পাশেই সম্ভব হয়, এদিকেও যদি সম্ভব হতো তাহলে এদিকেও হয়তো আমরা চেঁচে নিতাম, কাঠটা বের করে দিতাম যাতে শিকড় আসে। আসলে দুই চতুর্পাশে শিকড় আসা খুব বেশি জরুরি না, অর্ধেকটা শিকড় আসলেই আলহামদুলিল্লাহ গাছ আর মারা যাবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।